হরে কৃষ্ণ, জয় মা লক্ষ্মী।
লক্ষ্মী দেবীর জন্য তিন ধরনের চুল খুব সহজে কিভাবে বানাবে এই ভিডিওটি দেখে শিখে নাও। এই চুলটি বানানো ভীষণ সহজ, মন দিয়ে দেখো। এই দেখো, এখানে আমি ডিএমসি সুতো নিয়ে নিয়েছি, এটি কটন সুতো। এই ধরনের সুতো দেখবে কিনতে পাওয়া যায়। আমি এখানে আমার ছোট্ট লক্ষ্মী দেবীর মাপ অনুযায়ী এই চুলটি বানানো দেখাচ্ছি। তবে তোমার লক্ষ্মী দেবী যদি বড় হয় তাহলে কতটি সুতো নেবে সেটি এই ভিডিওতে বলে দেব। তো ভিডিওটি মন দিয়ে দেখো আর শোনো। তো এই যে এখানে আমি এই মাপের সুতো নেব। আমার লক্ষ্মী দেবী 6 ইঞ্চ, তাই এই মাপের নিয়েছি। 6 ইঞ্চির বড় যদি তোমার লক্ষ্মী দেবী হয় তাহলে 8 ইঞ্চের জায়গায় 10-12 ইঞ্চ তুমি সুতো নিয়ে নিতে পারো। এই যে দেখছো, এখানে আমি 3টে লাছি ডিএমসি সুতো এখানে ব্যবহার করেছি এই মাপের। এই দেখো, এইবার এর মাঝখানে এই দেখো এইভাবে নট দিয়ে নিচ্ছি। তোমার লক্ষ্মী দেবী 6 ইঞ্চি থেকে যদি বড় হয় তাহলে এখানে 8-9টি লাছি ডিএমসি সুতো নেবে। আর এই প্রসেসেই বানাতে হবে। এর আগের ভিডিওতে আমি উল দিয়ে চুল বানানো দেখিয়েছি, এখন সুতো দিয়ে কিভাবে চুল বানাবে সেটি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, আরও একটি এই মাপের নিয়ে নিয়েছি, সেম এই মাপের। এখানে আমি দুটি লাছি ব্যবহার করেছি। যদি তোমার লক্ষ্মী দেবী 6 ইঞ্চির বড় হয় তাহলে এখানে দুটো লাছির জায়গায় তুমি 6-7টি লাছি ব্যবহার করতে পারো। এইবার এই দুটিকে মাঝখানে এই দেখো এইভাবে জুড়ে দেব। এখানে আমি 3 ধরনের চুল বানানো দেখাবো। তুমি ইচ্ছে করলে 3 ধরনের চুলই বানিয়ে নিতে পারো, আবার তোমার যেটা সহজ লাগবে সেই স্টাইলের সেই ডিজাইনের চুল তুমি এখানে বানিয়ে নিতে পারো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই যে দেখছো, এখানে সেরকম কোনো কঠিন সেলাই নয়, এটিকে এইভাবে জোড়া দিয়ে দেবে, দিয়ে নট দিয়ে দেবে। দেখলে, এই দেখো এইভাবে হাত দিয়ে একটু ঠিক করে নেবে। আর এই যে দেখছো, এই জায়গাটি একটু কম সুতো নিয়েছি তাই এরকম ফাঁকা ফাঁকা লাগছে। এটিকে এইভাবে হালকা, একদম হালকাভাবে এইভাবে একটু সেলাই দিয়ে নেব, তাহলে এই চুলগুলি সরে যাবে না। ঠিক আছে? যেহেতু আমার লক্ষ্মী দেবী ভীষণ ছোট্ট তাই তার মাপের করেছি বলে এই মাপের এই সুতো নিয়েছি। তোমার লক্ষ্মী দেবী বড় হলে সুতো অনেক বেশি নেবে, তখন এই ফাঁকটি থাকবে না। এই দেখো, এইভাবে হালকাভাবে একটু এইভাবে জোড়া দিয়ে দিলাম সুতোগুলো, যাতে ফাঁক না থাকে সেই জন্য। এইবার এইভাবে কেটে নেব।
এই যে দেখছো, এই লাল উল দিয়ে এবার মাঝখানে এইভাবে একটি নট দিয়ে নেব। দেখো, দেখলেই বুঝে যাবে। তোমার লক্ষ্মী দেবী যদি অনেক বড় হয় আর তুমি যদি সুতো দিয়ে চুল বানাতে চাও তাহলে সুতো অনেক বেশি নেবে আর লম্বায় কতটা চুল লাগবে সেই মতন সুতো লম্বায় নিয়ে নেবে, ঠিক আছে? লক্ষ্মী দেবী যে সাইজেরই হোক না কেন এই প্রসেসেই বানাবে, সুতোর আইডিয়াটা একটু ঠিক করে নেবে তাহলেই হবে। এইবার দেখো আমি কিভাবে ধরেছি, এইভাবে ধরবে, ঠিক আছে? এইভাবে ধরে এবার নিচের দিকে সমান করে কেটে নেবে। তুমি এখানে রাউন্ড করেও কাটতে পারো, সেটিও দেখতে ভালো লাগে। দেখলে তো চুল বানানো কত সহজ। এইভাবে তুমি চুল বানিয়ে তোমার লক্ষ্মী দেবীকে পরাতে পারো। আরও একটি ডিজাইন শিখিয়ে দিই, এবার দ্বিতীয় ডিজাইনটি শিখে নাও কিভাবে বানাবে। তো এই যে দেখছো, এই চুলটি তো বানানো হয়েছে। এবার এর ওপরে আমি আরেকটু ডিজাইন করব। কিভাবে? এই দেখো, দেখেছো ওই লাল সুতোটি রয়েছে, ওই সুতোর থেকে 1 ইঞ্চি মতন ছেড়ে তোমার বাঁ দিকে ডান দিকে 1 ইঞ্চি ছেড়ে তুমি এইভাবে হালকাভাবে এই দেখো এইভাবে চেন সেলাই দেবে, ঠিক আছে? একদম হালকাভাবে চেন সেলাই দেবে। শুধু সামনের দিকে যখন তুমি এইভাবে আটকাবে তখন সামান্য একটু টাইট হবে, আর তারপর থেকে এইভাবে বড় বড় চেন সেলাই একদম হালকা হাতে দেবে। এই যে দেখছো, এইভাবে ধরে নিচের দিকে সেলাই দিতে হবে, উপরের দিকে যেন সেলাইটি না হয়। এইভাবে সেলাই করবে, চুলগুলি একসঙ্গে থাকবে আর একটি রাউন্ড টাইপের হবে উপরের দিকে। দেখো খুব মন দিয়ে দেখো, এই দেখো এখানে আমি একদম হালকাভাবে সেলাই দিয়েছি, ঠিক আছে? খুব টাইট সেলাই দেবে না, শুধু সামনের দিকে সামান্য একটু টাইট দেবে। কৃষ্ণময়ে দেখো শুধু লক্ষ্মী দেবী নয়, রাধাকৃষ্ণ গোপাল ঠাকুরেরও অনেক ভিডিও আমি দিয়ে থাকি, তাই অনেক সময় লক্ষ্মী দেবীর ভিডিও দিতে আমার দেরি হয়ে যায়, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এই দেখো, দেখেছো? এবার এই সামনের দিকে হয়ে গেছে। এবার সুতোটি আমি চুলের পেছনের দিকে নিয়ে গিয়ে হালকাভাবে নিয়ে গিয়ে এই দেখো এইভাবে একটু নট দিয়ে দেব। এই যে দেখেছো কেমনভাবে সেলাই দিয়েছি, এইভাবে দিয়ে নেবে। চুলটি দেখতে ভীষণ সুন্দর লাগবে। আর সামনের দিকে একটু এইভাবে একটু টেনে দেবে, একটি সামনের ডিজাইন হয়ে গেল। এই ডিজাইনটিও খুব সুন্দর দেখতে লাগে লক্ষ্মী দেবীকে পরালে। তো দ্বিতীয় ডিজাইনটি হয়ে গেল, ডিজাইন নাম্বার 2। এবার এরপরে আরও একটি স্টাইল দেখাচ্ছি কিভাবে সেই স্টাইলে চুল তুমি বানাবে।
এই যে দেখছো, এই চুলের উপরই এবার আরও একটি ডিজাইন করছি। এই দেখো, এরকম একটি কারের টুকরো নিয়ে নেবে, ছোট্ট দেখেই নেবে, খুব বড় নিইনি। এখানে 3.5 ইঞ্চ মতন কাঠ দুটি নিয়েছি, দিয়ে এইভাবে হাফ ইঞ্চি থেকে সামান্য একটু বেশি এইভাবে ভাঁজ দিয়ে এইভাবে এই দেখো সুতো দিয়ে এইভাবে জড়িয়ে নিয়েছি টাইট করে। লক্ষ্মী দেবী তোমার বড় হয় তাহলে বুঝতেই পারছো এখানে কাঠটি আর একটু বেশি নিতে হবে, ঠিক আছে?
এইবার দেখো খুব মন দিয়ে দেখবে, এই দেখো এই চুলের একদম মাঝখানে শেষের দিকে, সামনে থেকে একদম শেষের দিকে, ঠিক আছে, এই জায়গাটিতে এই কাঠটিকে এইভাবে রাখবে, ঠিক আছে। এইভাবে রেখে এবার কিভাবে সেলাই দিচ্ছি সেটি দেখে নাও। মনে রাখবে যে সামনে নয়, সামনে থেকে একদম পেছনের দিকে, ঠিক আছে, অনেকটা দেখতে খোপার মতন মনে হবে। এবার দেখো কিভাবে সেলাই দিচ্ছি। এই দেখো এইভাবে ধরে কাঠটি সেলাই করব না, কাঠের নিচ থেকে যেখানে এই কাঠটি রেখেছি তার নিচ থেকে এইভাবে একটু রান সেলাইয়ের মতন এইভাবে আটকিয়ে দেব, ঠিক আছে। হালকা করে, টাইট করে নয়, হালকা করে এইভাবে আটকিয়ে দেব যাতে ভেতরে কাঠটি ওইভাবে আটকিয়ে থেকে যায় আর একটু উঁচু উঁচু ফোলা ফোলা হয়ে থাকে। দেখো, দেখলেই বুঝে যাবে।
আমি জানি লক্ষ্মী দেবীর ভিডিও দিতে অনেক সময় আমার দেরি হয়ে যায়, সেই জন্য আমি আবার ক্ষমা প্রার্থী। তবে কৃষ্ণময় লক্ষ্মী দেবীর ভিডিও দিতে ভুলবে না, নতুনভাবে নতুন সাজে আবার ভিডিও ঠিক দেবে।
এই দেখো, দেখলে একটু দেখো মাঝখানটা একটু গর্ত মতন হয়ে গেল না? এই যে এইভাবে তুমি সেলাই দেবে। দেখো নিচের দিকে দেখো বোঝাই যাচ্ছে না যে ভেতরে কাঠটি দিয়েছি, এইভাবে ডিজাইনটি হবে, ঠিক আছে। এই দেখো এবার পেছনের দিকে একটু নট দিয়ে সুতোটি কেটে নেব। এইভাবে ডিজাইন করে চুল বানালে লক্ষ্মী দেবীকে যখন মুকুট পরাবে তখন এই মুকুটটি পরাতে ভীষণ সুবিধে হবে আর খুব ভালো লাগবে দেখতে। দেখেছো কত সহজ? তো তুমিও তোমার লক্ষ্মী দেবীর জন্য এরকম চুল বানিয়ে নাও আর পরাও। আর কৃষ্ণময়ে লক্ষ্মী দেবীর আরও অনেক ভিডিও আছে, সেইগুলি দেখে তোমার লক্ষ্মী দেবীকে সাজাও। হরে কৃষ্ণ, জয় মা লক্ষ্মী।